আমার নাম আশা। এবারে ক্লাস 4-এ উঠলাম। আমি আমার মা আর ঠাম্মার খুব আদরের। আমার মা আমাকে অনেক ভালোবাসেন, শুধু আমায় নয়, বাড়ির সকলকে অনেক ভালোবাসে। আমিও মার মতন হতে চাই, সবাইকে ভালোবাসতে চাই। কিন্তু সবাই বলে আমি অনেক ছোট, এখনো অনেক ছোট। তাই আমি মায়ের মতন বড় হতে চাই।
Now what are we adding? Here we are adding ER and here we are adding EST. Now this we are comparing.
Yes, sir.
Short, shorter, tall, taller. Means we are comparing two. We are comparing two. For example, short, shorter, taller. Raise your copy. Why are you not writing? Why are you not writing? And raise your copy like this. Huh? Raise your book. Where is your copy?
আমি যদি আমার মায়ের মতন বড় হতাম, তাহলে আমি আমার বন্ধুকে একটা বই কিনে দিতে পারতাম। তবে আমার কাছে কিছু পয়সা আছে, ঠাম্মা দিয়েছিল টিফিন কেনার জন্য। মা সবসময় বলেন, ভালোবাসার মধ্যে একটা আনন্দ আছে। আজকে আমি আমার বন্ধুকে যখন একটা নতুন বই কিনে দিলাম, আমার খুব আনন্দ হচ্ছিল। আমি মার মতন বড় হতে চাই, আমি সবাইকে ভালোবাসতে চাই, আমি আনন্দ পেতে চাই। আসুন প্রার্থনা, উপবাস, ভালোবাসা এবং নিঃস্বার্থ দানের মধ্যে দিয়ে এই তপস্যাকালকে সার্থক করে তুলি।